পরিমণি আর শ্রাবন্তী ঢাকাই সিনেমার দুই জনপ্রিয় নায়িকা যাদের ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় চর্চায় থাকে প্রেমে পড়া বিয়ে জীবনে এই চক্র যেন কিন্তু কেন ভাঙার লুকিয়ে আছে বিয়ের ক্ষেত্রে এ বেশি এগিয়ে পরিমণি নাকি শ্রাবন্তী এই প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথেই থাকুন তিন তিনটে বিয়ের পর যেন সিঙ্গেল লাইফের রানী শ্রাবন্তী কিন্তু প্রেমের দুনিয়ায় তার পদাচরণ কেমে নেই নতুন প্রেমের বন্ধন ভেসে আসে তার এই প্রেমের বিয়ের খেলায় কখনো পরিচালক কখনো অভিনেতা আবার কখনো কখনো রহস্যময় ব্যবসায়ী এই যেন এক রঙিন দুনিয়া যেখানে রং বদলায় কিন্তু ছবিটা একটাই থাকে আর অস্থি প্রেমিকার অন্তহীন অনুসন্ধান অন্যদিকে আট বছর পাঁচটা বিয়ে করে ঢাকায় সিনেমার আলোচিত নায়িকা পরিমাণ যেন

চেতনা ভাঙতে আবার নতুন প্রেম মাত্র ষোলো বছর বয়সে পরিচালক রাজীবের প্রেমে পড়ে ভেঙে করেন কাবল তবে পাঁচ বছর সংসারের জন্য অভিনয়কে বিদায় জানিয়ে দেন তিনি তাদের সংসারের ছেলে অভিনন্দুর আগমন ঘটল দুই হাজার সালে সেই সংসারে ভাঙন ধরে এরপর কৃষণ বিরাজের সাথে কথা করে দিয়ে কিন্তু সে গল্প বেশি দিন টেকেনি এরপর রৌশক সিং সাথে গোপনে দিয়ে কিন্তু সেখানেও এখন বিচ্ছেদের মামলা চলছে এমনকি রৌশক সিং এর বিরুদ্ধে শ্রাবন্তীর অক্ষম বলে কটাক্ষ

রানিকে ঘিরে কত কত ফাটল রাজের সাথে নিবিড় সম্পর্কের গুঞ্জন ছিল বাজারে এর মাঝে রাজনৈতিক নেতা পুলিশকর্মকর্তাদের সাথেও প্রেম সর্বশেষ শরীফুল রাজের সাথে ভি কিন্তু সেখানেও এখন ঝড় বইছে সম্প্রতি তাদের একমাত্র সন্তানের জন্ম হলেও তাদের সম্পর্কের টানা পড়েন সামাজিক যোগাযোগ মাধ্যমে তা প্রকাশ্যে এসেছে দুইজন জনপ্রিয় নায়িকারই তালমাটাল ব্যক্তিগত জীবন দেখে দর্শকদের মনে প্রশ্ন জাগে ক্যারিয়ারের সাফল্য কি সংসারে গ্যারেন্টি দিতে পারে নাকি এই শুধু চলচ্চিত্রের মতোই এক নাটকীয় জীবন যেখানে প্রেম বিচ্ছেদ নিত্য নতুন চরিত্রের মতো আসে তো ভিউয়ার আজ এ পর্যন্তই নতুন তথ্য নিয়ে ফিরে আসবো খুব শীঘ্রই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন